আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, কোলাপাড়া ইউনিয়ন, ঢাকা মাওয়া হয়ে যেই ওয়াসা রোডটি এসেছে, পানি শোধনাগার, সবচেয়ে ফ্রেশ পানি, একদম ঢাকার যেই সাপ্লাই পানিটা যায় এই ঢাকা ওয়াসা রোড, এটা কোলাপাড়া দামলা জসিলদা দিয়ে এসেছে, একবারে কোলাপাড়া দামলা দিয়ে শ্রীনগর দিয়ে বাইপাস দিয়ে একদম ঢাকা চলে গিয়েছে। সেই রোডে আমি দাঁড়িয়ে আছি, একদম আলোচিত একটি রোড। এই রোডটি বর্তমানে অনেকেই বলে একটি ধানমন্ডি এবং গুলশানি রোড। এবং এই রোডে সৌরবিদ্যুৎ, রাত হলে সৌরবিদ্যুৎ জ্বলতে থাকে ঝিকঝিক করে। এই রোডটি পুরাটাই আলোকিত থাকে রাতে এবং দিনে, এবং শান্তিপ্রিয় নিরিবিলি পরিবেশ, এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি। এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই রোড টাচ, এই জমিটি, আমার পিছনে যে জমিটি 17 শতাংশ জমি, এই জমিটা বিক্রি হবে। আর এই রোডটি প্রায় 100-150 ফিটের মতো নেওয়া আছে সরকারিভাবে, 150-200 ফিট হতে পারে, 150 ফিট হতে পারে, যাই হোক সরকারিভাবে নেওয়া আছে। তবে পাকা করা আছে প্রায় 30 থেকে 40 ফিটের মতো পাকা করা আছে। তো দর্শক, এত সুন্দর একটি জায়গা, এই রোডে আমরা মোটামুটি অনেক খুঁজেছি, প্রায় 5 লাখের নিচে কোনো জমি নাই। আমরা সেই জায়গায় একটু কম রেটে একটা জমি পেয়েছি, যার টাকার প্রয়োজনে তিনি বিক্রি করে দিবেন। তো আমরা সেই জন্য এই জায়গাটা আপনাদেরকে দেখাতে এসেছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই আমার পিছনেই 17 শতাংশ যেই জমিটা, অসাধারণ একটি জমি এবং মুখে আপনার প্রায় 17 শতাংশের মধ্যে মুখে প্রায় 80 ফিটের মতো হবে মুখে, একদম স্কোয়ার জমিটি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং সামনে দোকান পজিশন, এবং সামনে দোকান পজিশন, পিছনে সুন্দর ডুপ্লেক্স বাড়ি পাবেন। আমাদের হাতের বাম দিকে এদিক গেলেই হচ্ছে গিয়া শ্রীনগর দামলা সরকারি প্রাইমারি স্কুল, তারপরে ওয়াসা যে রেস্টুরেন্টটা এদিকে, আর আমার পিছন দিকে গেলে কোলাপাড়া বাজার, তারপরে এখান দিয়ে মাওয়া যেতে পারবেন। দুই সাইডেই বাজার এবং দুই সাইডেই ঘনবসতি আর নিরিবিলি পরিবেশে আমি দাঁড়িয়ে আছি। যারা নিবেন, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে মালিক 3,50,000 টাকা প্রতি শতাংশ, 3,50,000 টাকা প্রতি শতাংশ। যারা নিবেন তারা আমাদের ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিওতে নাম্বারে কল করবেন, নাম্বারে কল করে সরজমিনে এসে দেখতে পারবেন। নিরিবিলি শান্তিপ্রিয় একটি জায়গা, যারা শান্তিতে বসবাস করতে চান এর চেয়ে শান্তিপ্রিয় জায়গা মনে হয় না। এখানে বাস চলার কোনো অপশন নাই, অটো, সিএনজি, তারপরে বাইক, প্রাইভেট কার এগুলো চলতে পারবে, বাস চলাচল নিষিদ্ধ। আবাসিক একটি এলাকা, হরন, বড় ধরনের হরেন বাছারি এটা এখানে নিষিদ্ধ আছে।
তো প্রিয় দর্শক, এই পর্যন্তই ভিডিও এখানে শেষ করছি। যাদের পছন্দ ওয়াসা রোড, অনেকেরই এই ওয়াসা রোডে পছন্দ, কারণ ওয়াসা রোডে যারা একবার এসেছে তাদের মন কেড়েছে, যারা আসে নাই তারা মিস করছেন। ওয়াসা রোডে এসে ঘুরে যাবেন, এত সুন্দর রাস্তা। এবং এইখান দিয়ে অনেক রিসোর্ট, ছোট ছোট রিসোর্ট, ছোট ছোট বাংলো বাড়ি হয়েছে। এবং এখানে সন্ধ্যা হলেই অনেক মানুষ গাড়ি নিয়ে আসেন রেস্টুরেন্টে খাওয়ার জন্য, চা, ফুচকা এবং ফ্রেঞ্চ ফ্রাই, এবং অনেক মানুষ আসে ঘুরতে, নিরিবিলি, কারো কোনো অভিযোগ নাই এই জায়গায়। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।